আজকে অনেকগুলো বড় বড় আমি যে ঘটনা ছিল প্রথম কথা হচ্ছে যে সকালবেলায় আপনারা জানেন জুলাই গণভ্যুত্থানে যারা নিহত হয়েছে তাদের পরিবার এবং যারা আহত হয়েছেন তাদের অনেকে এসেছিলেন এবং আমরা আজকের থেকে সরকারের মাধ্যমে তাদের যে তাদের পাশে দাঁড়ানোর কাজটা আমরা শুরু করেছি আপনারা জানেন যে একুশ জন শহীদ পরিবার কে দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে এবং সাতজন আহত কেউ দেওয়া হয়েছে প্রফেসর ইউনুস সেখানে একটা খুবই ইম্পর্টেন্ট আমি বলবো যে খুবই ইম্পর্টেন্ট একটা স্পিচ দিয়েছেন আপনারা আমি জানি না কতটুকু এটাকে নিয়েছেন আমি ওইখান থেকে কোর করতে পারি উনি আজকে কি যা বলেছেন বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে প্রফেসর ইউনুস বলছেন বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হল এটা সুবিচার হতে হবে অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আমরা যদি অবিচারে নামি তাহলে তাদের আর আমাদের মধ্যে তফাত থাকলো কোথায় আমরা অবিচারে নামবো না আমরা যারা অপরাধী তাদের পুলিশের হাতে আইনের হাতে সপর করব, করবো যারা অপরাধী নয় পুলিশের হাতে দেওয়ার মতো নয় তাদের মানুষ করব। তাদের বলবো ভাই এ দেশ আমরা একসাথে করি যে দেশ আমরা একসাথে করি যে দেশে আমরা একসাথে করার স্বপ্ন দেখছি তোমরাও সেই স্বপ্ন দেখো এ দেশ আমার একার না। তোমারও এদেশ তুমি এদেশের সন্তান আমিও এদেশের সন্তান তুমি আমাকে বহু বহু কষ্ট দিয়েছ আমি তোমাকে কষ্ট দেব না আমরা একসাথে যত তাড়াতাড়ি পার্টি পারি এটাকে একটা সুন্দর দেশ বানাবো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদের সৎ পথে নিয়ে আসতে হবে সারা দেশে সহিংসতার বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে মারামারি করতে থাকলে দেশ এগোবে না তাদেরকে কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে হবে তাহলে জাতি হিসেবে আমরা এগোবো খুবই পাওয়ারফুল এটা আমি বলবো যে ওনার তরফ থেকে একটা খুব পাওয়ারফুল মেসেজ অব রিকনসিলিয়েশন আমরা আমাদের সোসাইটিতে যাতে এক ধরনের সবাই বিল মিশে থাকে অবশ্যই যারা আইন হাতে তুলে নিয়েছিলেন যারা ক্রাইম করেছেন যারা এই জুলাই গণহত্যার সাথে জড়িত বা তারও আগে যারা গুম খুনের সাথে জড়িত করাপশনে তাদের তো বিচার হবে কিন্তু বাংলাদেশের ভাস মেজরিটি মানুষ তারা আসলে শান্তিপূর্ণ একটা পলিটিক্স করতে চান আমরা চাই সেই পলিটিক্সের পরিবেশটা শুরু হোক এবং আপনি জানেন সেই আলোকেই এই পনেরোই আজকে একটা ডিসিশন হয়েছে পনেরোই ফেব্রুয়ারি কনসেনসাস কমিশন ঐক্যমত্য কমিশনের প্রথম মিটিংটা হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে যেই ছয়টা কমিশনে যেই রিপোর্টগুলো এসছে সেই রিপোর্টগুলো নিয়ে প্রথমবারের মতো প্রত্যেকটা যারা যারা পলিটিক্যাল পার্টি আছেন তাদের সাথে কথা ডায়ালগটা শুরু হবে আজকে বিএনপির তিনজন নেতা এসেছিলেন প্রফেসর ইউনির সাথে দেখা করতে তারা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেক্রেটারি জেনারেল সালাউদ্দিন আহমেদ এবং মেজর হাফিজ উদ্দিন আহমেদ তাদের আসলে মূল বক্তব্য ছিল তারা এই যে কিছু পরিস্থিতি উদ্ভব হয়েছে সেই আলোকে দেশের পিস অ্যান্ড স্ট্যাবিলিটির ব্যাপারে জোর দিয়েছেন তারা তারা বিচার কাজ যাতে খুব দ্রুত হয় যারা এই অন্যায় অত্যাচারের সাথে জড়িত ছিলেন তাদের বিচার কাজ যদি খুব দ্রুত হয় সেগুলোর জন্য বলেছেন এবং বিএনপির অসংখ্য কর্মী বিএনপি কেন অপোজিশনের অনেক অসংখ্য কর্মী আপনি জানেন তাদের বিরুদ্ধে প্রচুর মামলা ছিল তারা বলেছেন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার মামলা এবং সেই মামলার টার বিষয়ে তারা জানতে চেয়েছেন যে এটা খুব দ্রুত জাতি মামলাগুলো যেহেতু এটা হয়রানিমূলক ছিল এবং এটা অনেক ক্ষেত্রে গায়েবী মামলা হয়েছিল সেগুলো উদ্যোগ করার কথা বলেছেন আর এই অপারেশন ডেবিল হান্ট হচ্ছে শুরু হয়েছে তারা বলেছেন যে এখানে যেন কোনো হিউম্যান রাইটসের কোনো রকমের কোনো ভায়োলেশন না হয় এবং চিফ অ্যাডভাইজারের তরফ থেকে বারবার বলা হয়েছে কোনোভাবেই হিউম্যান রাইটস ভায়োলেশন হতে দেওয়া হবে না যারা যারা অন্যায় অত্যাচারের সাথে জড়িত যাদের এগেনস্ট সুস্পষ্ট অভিযোগ আছে ক্রাইমের তাদেরকেই এই অপারেশন ডেভিল হান্টের আওতায় আনা হচ্ছে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে এ ব্যাপারে আমরা খুবই সিরিয়াস সিরিয়াসলি মনিটর করা হচ্ছে কোনো ধরনের কোনো হিউম্যান রাইটস এর কোনো ভায়োলেশন আমরা চাই না হোক এবং হবেও না আর বিএনপির তরফ থেকে ইলেকশনের বিষয়ে বলা হয়েছে যাতে তাড়াতাড়ি ইলেকশন হয় বলেছেন যে অবশ্যই উনি এই বিষয়ে পুরো কনসেনসাস কমিশনের কাজটাই হবে এই বিষয় নিয়ে তাড়াতাড়ি কাজ করা এবং এটা আপনারা জানেন আমরা এর আগে তো দুটো টাইম দিয়েছিলাম হ্যাঁ একটা টাইম হচ্ছে এই বছরের ডিসেম্বরের মধ্যে আর একটা পরের বছর জুনের মধ্যে এখন এটা নিয়ে সামনে আপনারা আরও এই বিষয়ে আরও কিছু শুনতে পারবেন এগুলোই ছিল আজকে মেন আর ওইখানে ফাইন্যান্স অ্যাডভাইজার সালেউদ্দিন আহমেদ ছিলেন আইন অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল ছিলেন এবং হাউজিং এবং পাবলিক ওয়ার্কস অ্যাডভাইজার শিল্প অ্যাডভাইজার আদিলুর রহমান খান ছিলেন তারা এই কথার সময় ছিলেন এবং তারা বিশেষ করে আসিফ নজরুল বলেছেন যে খুব দ্রুত মুভ নেওয়া হচ্ছে যে এই গায়ে মামলাগুলো কিভাবে যত সম্ভব উদ্র করার জন্য এবং হওয়ার মূল কারণটা ছিল বলেছেন যে যারা যারা পিপি ছিল পাবলিক প্রসিকিউটর সারা দেশে অনেকে পালিয়েছিলেন ফলে এই কেস আসলে কতটা এগোতে সে বিষয়ে মনিটর করা হয়নি তবে খুব দ্রুত এই বিষয়ে আমরা আরো আরো সুনির্দিষ্ট কিছু মুভ নিব এই ছিল আজকে আরও যেটা ছিল যে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডের গ্লোবাল কাজ করেন আচ্ছা আর একটা বিষয় হচ্ছে তারা এই বিএনপির তরফ থেকে পূর্ণ সমর্থন যে রিফর্মের ব্যাপারে পূর্ণ পূর্ণাঙ্গ সমর্থন দেওয়া হয়েছে ফুল তারা বলেছেন আপনারা রিফর্ম করবেন এটা আমরা চাই আমরা সব কমিশনের প্রস্তাবনা দিয়েছি আমরা আপনাদের সাথে আছি এই আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডের অ্যাম্বাসডার বাংলাদেশকে ফুল সাপোর্ট দিয়েছেন আয়ারল্যান্ড আপনি জানেন ইউরোপের ওয়ান অফ দ্য রিচেস্ট কান্ট্রি আর ইয়ে ছিলেন আমরা কানাডার মিনিস্টার একজন আসছিলেন সেখানে বেগম পাড়ার কথা আসছে ওইখানে ক্যানাডায় আপনি জানেন যে প্রচুর টাকা সাইফোন হফ হয়ে চলে গেছে সেটা কিভাবে আমরা ফিরে নিয়ে আসতে পারি সেটার বিষয়ে কথা হয়েছে তারপরে স্ট্যান্ডার্ড চার্টারের গ্লোবাল সিও উনি আসছেন যে স্ট্যান্ডার্ড চার্টার একশো বছরের সেলিব্রেশনে উনি প্রফেসনসির সাথে দেখা করছেন উনি বাংলাদেশের যে বাংলাদেশের হয়ে উনি যেন কথা বলেন বাংলাদেশকে নিয়ে অনেক ডিসইনফরমেশন ইনফরমেশন হচ্ছে সেগুলো যাতে কনভার্ট করার ব্যাপারে উনি তার বয়েসটা রেজ করেন

স্থানীয় নির্বাচন নিয়ে তেমন একটা কথা হয়নি জাতীয় নির্বাচনে ওনারা তো চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এই ডিসেম্বরের মধ্যেই চাচ্ছেন তো আমাদের তরফ থেকে চিন্তা ভাবনা হচ্ছে এই বিষয়ে কাউন্সিল অব অ্যাডভাইজার আছেন তারা দেখবেন এটা যখন কোনো এই ধরনের কোন ডিসিশন হয় আপনারা জানবেন না এই বিষয়টা আমার মনে হয় প্রথম মিটিংটা সবার সাথে একসাথেই হবে তারপরে আমি জানি না কোন ফরম্যাটে হবে বাট এটা প্রথম মিটিংটা তো একটা এক ধরনের হচ্ছে যে সবাই আলাপ করবেন কোন ফর্ম্যাটে সামনে ডায়লগটা হবে কি কি বিষয়গুলো কোন কোন পার্টিগুলো থাকবেন এটা এখনো ডিসিশন হয়নি এটা সময় হলে আপনার জানতে পারবেন এটা আমি তো বললাম আমি একটু আগে ওনাকে যে কথাটা বললাম ঠিক এর বাইরে আসলে আমাদের বলার কিছু নাই আর এই বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয় আপনারা জানবেন সামনে

হ্যাঁ আমরা মেজার নেওয়া যায় আমরা কিন্তু সেগুলো মেজার নিচ্ছি আমরা কিন্তু বসে থাকছি না হ্যাঁ সেটা যেই হোক তবে একটা কারো এ যদি সুনির্দিষ্ট আইনের ভায়োলেশন করার কোনো অভিযোগ থাকে অবশ্যই আমরা মেজার নিচ্ছি এবং অনেকে আপনার সেই বিষয়ে অনেকগুলো কাজ হয়েছে আমরা কিন্তু আপডে রেগুলার আপডেটও দিয়েছি এর আগে আমরা পাঁচ মাস শেষ হওয়ার পরে বা একশো দিন শেষ হওয়ার পরে অ্যাডমিনিস্ট্রেশনে আমরা কি কি কাজগুলো করছি কত লোকে ট্রান্সফার হয়েছে কত লোক

স্ট্রং স্টেটমেন্ট দিয়েছেন এবং এর ফলে দেখেন ওনার স্টেটমেন্টের পরে দেশে দেশের শান্তিটা আবার ফিরে এসছে আমি বলবো যে কোনো ধরনের আমরা তেমন কোনো মানে ভ্যান্ডালিজম আমরা দেখছি না তা আমরা বলছি যে সিচুয়েশন ইজ নাও নর্মাল আর হ্যাঁ বিএনপি শেখ হাসিনাকে এটা ব্লেম করেছেন যে পতিত স্বৈরাচার উনিই এই বিষয়গুলো ইনস্টিগেট করছেন এবং এটা

না না আমাদেরও একই আমরা এই বিষয়ে আমাদেরও একই কথা যখন অপারেশন ডেভিলহান শুরু হয় তখনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে চিফ চিফ অ্যাডভাইজারের অফিসের থেকে দেওয়া হয়েছে কোনোভাবেই যাতে কোনো ইনোসেন্ট যাতে এর দ্বারা অ্যাফেক্টেড না হয় কোনোভাবেই যাতে কারো হিউম্যান রাইটস ভায়োলেশন না হয় এ বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে

আমাদেরকে বিএনপির মহাসচিব একটু বলেছেন যে রিসেন্টলি সারা দেশে যে হামলা এবং ভাঙচুরের কিছু ঘটনা ঘটেছে সে বিষয়ে উনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে এগুলো ঘটেছে সরকারের দায় পারে না এবং এইটা একটা অস্থিরতা তৈরি করছে এবং তারা যে লিখিত ইয়েটা সরকারকে দিয়েছে সেখানে বলছে যে সরকার যত যত পদক্ষেপ গ্রহণে মুসকেলা দেখাতে ব্যর্থ হচ্ছে এ কারণে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা মৃহমান হতে শুরু করেছে এই ব্যাপারে আপনারা সরকার যথাযথ মেজার স্টেপ নেওয়ার কারণেই আপনি দেখেন কালকে বা আজকে আপনার কোনো ধরনের কোনো শুনেছেন যে কোথাও কোনো অ্যাটাক হয়েছে আমরা তো মেজার নিচ্ছি আমরা দেশের মানুষের সিকিউরিটির ব্যাপারে ফুল হাইলি কনসার্ন আমরা প্রত্যেকের সিকিউরিটি এনশোর করা এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ সেটা আমরা করছি

না কোন মামলার কারণে কেউ হয়রানি হোক এটা আমরা চাই না আমরা চাই মামলায় কেউ যদি মনে করেন যে তিনি আহ এফেক্টেড হয়েছেন তিনি কোনো ধারা নির্যাতিত হয়েছেন বা তার কেউ অন্যায়ের শিকার হয়েছে কেউ তা কেউ মারা গেছে অন্যায়ভাবে এইগুলোর ক্ষেত্রে তো আপনি মামলা করতে পারেন বাট আমাদের এক্সপেকটেশন হচ্ছে এবং আমরা বারবার বলছি যাতে কেউ যাতে হয়রানিমূলক মামলা না করে এবং সেই বিষয়ে পুলিশকেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে যাদের বিরুদ্ধে মামলাগুলো হয়েছে সেগুলো যারা যারা মনে করা হচ্ছে যে যাদের হয়রানিমূলক সেটা যেন আমরা তাড়াতাড়ি ডিটেক্ট করি এবং সেই অনুযায়ী যেন ব্যবস্থাপত্র নেওয়া হয়

বিপুল পরিমাণে বা কোনো অভিযোগ না এই বিষয়ে কোনো আলাপ হয়নি বাট দুই দুই পক্ষের তরফ থেকে একটা বিষয় বলা হচ্ছে যে কোনো ইনোসেন্ট ব্যক্তি যাতে এর দ্বারা হ্যারেস না হন অ্যাফেক্টেড না হন সে বিষয়ে আমরাও সব আমাদের তো ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে সিকিউরিটি মানে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে কারোর জন্য হিউম্যান রাইটস ভায়োলেটেড না হয় আর ইলেকশনের কথা বললেন আপনি ইলেকশনের ডেটের আগেই তো প্রফেসর মিস দুইটা ডেট দিয়েছিলেন একটা হচ্ছে ডিসেম্বর আর একটা হচ্ছে জুন এখন যদি সমস্ত পার্টি মিলে বলে যে না আমরা ডিসেম্বরেই চাই তো সেক্ষেত্রে সেটা উনি তো বলেছেন ওনার এমন না যে উনি একটা জায়গায় স্টিক করে আছেন যে না আমি জুনেই করব। এরকম তো আর উনি না এটা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো কি এক্সপেকটেশন। তারা কি চায় সেটার উপরেই মূলত এটা ডিপেন্ড করবে এটা আপনি বিএনপিকে প্রশ্ন করবেন প্লিজ আমি এই বিষয়টা আমরা জেনেছি এবং এই বিষয়ে আমরা অলরেডি বাংলা একাডেমির সাথে কথা বলেছি এবং বাংলা একাডেমির সাথে আমরা বিষয়টা দ্রুত আমাদেরকে কি ঘটনাটা কি হয়েছে বিকজ ঘটনাটা বেশিক্ষণ আগে ঘটে নেই ফলে ফুল যে বিষয়টা আমরা এখনও জানি নেই বাট আমরা তাদেরকে বলেছি যে খুব দ্রুত এটা জানার বিষয়ে বইমেলা খুবই একটা পবিত্র জায়গা এবং আমরা সেটার পবিত্রতা রাখতে চাই